আজকে রাত্রে কী খাবে বলো? তুমি কালকে আমাকে ঘুরতে নিয়ে গেছিলে, আমি বলেছিলাম ঘুরতে নিয়ে যেতে, তো তোমার একটা উপহার পাওনা থাকে, তো কী খাবে বলো আজকে রাতে? সেটাই রান্না করে খাও।
যা রান্না করবে তাই খাবো। হুম।
তাও বলো তোমার একটা ইচ্ছা।
ঠিক আছে, তাহলে বলছো যখন ফ্রাইড রাইস আর চিলি চিকেন করে দাও।
তো চিকেন তো কিছুটা বাড়িতে আছে, তাহলে আর একটু চিকেন নিয়ে এসো।
ঠিক আছে, তাহলে চিকেনটা নিয়ে আসছি, আর তার সাথে কী কী লাগবে লিস্ট করে দাও, নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
তো চলুন, ও তো বাজার থেকে চিকেন নিয়ে চলে এসেছে আর মা বাইরে চিকেনটাকে ভালো করে ধুয়ে দিচ্ছে। তারপর আমি ঘরে নিয়ে গিয়ে আরেকবার গরম জল দিয়ে ধুয়ে নেব। আর যে বলেছিলাম যে ঘরে কিছুটা চিকেন রয়েছে, তো সেটাকেও আমি এখন ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে বেশিরভাগ বোনলেস চিকেনের পিসই রয়েছে, তবে বাড়িতে যে চিকেনটা ছিল তার মধ্যে একটা চিকেনের টুকরোর মধ্যে একটু হাড় ছিল, তো অসুবিধা নেই, আমি হাড় সহ একেবারে বানিয়ে দিয়েছিলাম। বেশিরভাগ কিন্তু হাড় ছাড়াই মাংস রয়েছে। তো এই যে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তো আমি যেভাবে চিলি চিকেনটা বানাই সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি, এক একজন এক এক রকমভাবে বানায়। তো এইভাবে কিন্তু রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি, তো এইভাবে আমি চিলি চিকেনটা বানাই, খেতে কিন্তু বেশ ভালো হয়। তো এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, দু চামচ সাদা তেল আর কিছুটা গোলমরিচ, গোটা গোলমরিচ থেতো করে নিয়ে দিয়ে দিলাম। দিচ্ছি দুটো ডিম আর দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো ডিম আর কর্নফ্লাওয়ারটা যেরকম লাগবে সেই বুঝে দিয়ে দিতে হবে। আর এর সঙ্গে দু চামচ দিয়েছি ময়দা। ময়দা কিন্তু খুব বেশি দেবো না, ময়দা কিন্তু দু চামচই দিলাম, ব্যাস আর দেবো না। এখন ভালো করে সমস্ত কিছু মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়ার পর মনে হলো যে একটুখানি কর্নফ্লাওয়ার দিতে হবে, তাই কিন্তু আমি ভালো করে একবার মেখে নেওয়ার পর আবার কিছুটা কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। আর আমি কিন্তু চিকেনটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। ভালো করে জল ঝরিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু চিকেনটাকে এখন ম্যারিনেট করছি। আর এই যে অল্প একটু আরও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো এখন এই যে ভালো করে মেখে নিয়ে তারপর আমি কিন্তু এটাকে চিকেনটাকে দুপুরবেলার দিকে মেখে রাখছি। এখন ওই বারোটা সাড়ে বারোটার মতো বাজে। তো এখন চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখলাম। আর রান্নাটা কিন্তু আমি সন্ধ্যাবেলায় করব। যত বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখা হবে রান্নাটা কিন্তু ততই ভালো হবে। তো এই যে এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি, পকোড়াগুলো এখন ভেজে নেব। আর হাতে সময় কম থাকলে আধ ঘন্টা কি এক ঘন্টা ম্যারিনেট করে রাখলেও ভালো হয়, কিন্তু আমি দুপুরবেলায় ম্যারিনেট করে রাখলাম, তাহলে অনেক বড় একটা কাজ এগিয়ে থাকলো। সন্ধ্যাবেলায় শুধু এসে পকোড়াগুলো ভেজে নিয়ে তারপর গ্রেভি বানিয়ে চিলি চিকেনটা বানিয়ে নিলেই হবে। ওই জন্য কিন্তু আমি যখনই কোনো চিকেনের চিকেন রান্না করি তো চেষ্টা করি চিকেনটাকে একটু আগের থেকে ম্যারিনেট করে রাখতে, তাহলে কিন্তু চিকেনটা বেশিক্ষণ সময় ধরে ম্যারিনেট করে রাখলে চিকেনটা রান্না হওয়ার পর কিন্তু খেতেও খুব ভালো লাগে আর কাজটাও একটু এগিয়ে থাকে। তো এই যে এখন পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি, বেশ লাল লাল করে চিকেন পকোড়াগুলোকে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
আর বাড়িতে চিলি চিকেন যখন বানানো হচ্ছে, বাচ্চা সহ বড়রাও যে রান্নাঘরের আশেপাশে চিকেন পকোড়া খাওয়ার জন্য ঘুরঘুর করবে না, এটা কি হয়? <laughs> তো এই যে লাস্টের দিকে কিছুটা চিকেন রেখে দিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজ বাটা, একটু ধনেপাতা কুচি আর একটুখানি লঙ্কা বাটাও দিয়েছিলাম, তো সেটার ভিডিওটা তোলা হয়নি। তো এই যে কিছুটা চিকেন লাস্টের দিকে পকোড়া খাওয়ার জন্য ভেজে নিয়েছি। আর এই যে দেখুন চিলি চিকেনের জন্য যে পকোড়াগুলো ভাজি ভেজেছি, তো দেখুন চিকেনটা কতটা সুন্দর সফট হয়েছে। তো চলুন, আমাদের কিন্তু সন্ধ্যাবেলা পকোড়া খাওয়া হয়ে গেছে, চা পকোড়া সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকক্ষণ পর এখন চলে এলাম চিলি চিকেনের জন্য গ্রেভিটা বানাতে। তো একটা বাটির মধ্যে টমেটো সস আর চিলি সস নিয়ে একটু জল দিয়ে মিশিয়ে নিলাম। এর সাথে একটু সয়া সসও দিতে পারেন, তবে সয়া সস বাড়িতে ছিল না তাই আমি আর দিলাম না। এরপর যে পকোড়াগুলো ভেজেছিলাম সেই তেল কিছুটা তুলে নিয়েছি, অতটা তেল লাগতো না, কিছুটা তেল তুলে নিয়ে এখন কড়াই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা, একটু নেড়ে নিয়ে তারপরে যে এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নেব। অনেকে হয়তো বলতে পারেন যে এইভাবে চিকেন চিলি চিকেন এইভাবে কে বানায়, কিন্তু এইভাবে কিন্তু আমরা বানাই, খেতে কিন্তু বেশ ভালো হয় আর গ্রেভিটাও বেশ ঘন হয়, খেতে ভালো লাগে। তো এই যে মশলার কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা বেশ সুন্দর আসে। তো চলুন মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি। তার মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সসের মধ্যেও লবণ আছে, তারপর পকোড়ার মধ্যেও লবণ আছে, তো সেই বুঝে এখন দিলাম। আবার পরে লাগলে টেস্ট করে তখন আর একটু দিয়ে দেবো। তো এই যে মশলা ভালো করে কষানো হয়ে গেছে, টমেটোগুলো সুন্দরভাবে গলে গেছে। এখন এখানে দিয়ে দেবো এই যে বড় বড় টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ চার ফালি করে কেটে নিয়েছিলাম, মিডিয়াম সাইজের পেঁয়াজ। তারপরে যে পেঁয়াজের পাপড়িগুলোকে আলাদা করে নিয়েছি, যেমনটা চিলি চিকেনে দেওয়া হয় আর কি। আর এখানে আরও কিছুটা কিন্তু দিতে হতো ক্যাপসিকাম, কিন্তু আমার একদম মনে ছিল না, বাড়িতে একটাই ক্যাপসিকাম ছিল। যে আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাবো, তো দুটোতেই যে ক্যাপসিকাম লাগবে সেটা আমার একদম মনে ছিল না, তো ওই জন্য অল্প ক্যাপসিকামটা একটু কমই হলো। তো যাই হোক, পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশিক্ষণ কিন্তু একদমই নাড়াচাড়া করবো না। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর যে সসগুলো আগে বানিয়ে রেখেছিলাম, জলে মিশিয়ে রেখেছিলাম, সেই সসটাকে দিয়ে দেবো। মশলা কষিয়ে নেওয়ার পর একে একে সস দেওয়ার থেকে এভাবে যদি সসটাকে রেডি করে রাখা হয় তাহলে কিন্তু কাজটা অনেক সুবিধা হয়, সহজ হয়ে যায় কাজটা। তা না হলে আবার সস দিতে দিতে এদিকে মশলা তলায় লেগে যেতে পারে। তো এই যে সসটাকে দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশিক্ষণ আর নাড়াচাড়া করবো না। এরপর দিয়ে দেবো গ্রেভির জন্য জল। তো আমি একটু বেশি করেই গ্রেভি বানাবো, তো সেই বুঝে জল দিয়ে দিচ্ছি। এই যে সসের বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম আর আবারও কিছুটা জল দিয়ে দিচ্ছি। গ্রেভির পরিমাণ বুঝে যে যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই বুঝে জল দিয়ে দিতে হবে। তো এখন এই যে গ্রেভিটাকে কিছুক্ষণ ফুটতে দিচ্ছি। আর এই সময় আমি একটুখানি চিনি দিচ্ছি, অনেকে হয়তো চিনি নাও দিতে পারেন, কিন্তু আমরা মানে কম বেশি সব রান্নাতে একটু মিষ্টির ব্যবহার করি, তো সেই জন্য আমি একটু একটুখানি চিনি দিয়ে দিলাম। তো গ্রেভিটা কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা চিকেন পকোড়াগুলোকে দিয়ে দেবো। আর পকোড়াগুলো দিয়ে তো আর বেশিক্ষণ ভাজবো না, খুব বেশি হলে ওই দেড় থেকে দু মিনিট ব্যাস, তার থেকে বেশি সময় কিন্তু ভাজবো না।
তো এখন হোক, পকোড়াগুলোকে একটু গ্রেভির মধ্যে রান্না হোক, ততক্ষণে একটা মশলা বানিয়ে নিই চলুন। ও হ্যাঁ, তার আগে এর মধ্যে গ্রেভিটাকে ঘন করার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়ে দিয়ে দিলাম, যাতে গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরপর চলুন একটা ভাজা মশলা বানিয়ে নিই চিলি চিকেনে দেওয়ার জন্য। এখানে দেখুন একটা এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, একটুখানি মৌরি আর এক টুকরো স্টার অ্যানিস আমি নিয়েছি। এগুলোকে হালকা করে একটুখানি ড্রাই রোস্ট করে নিয়ে তারপর শিলের মধ্যে শুকনো করে গুঁড়ো করে নেব। এই যে যে মশলাটা গুঁড়ো করলাম সেই মশলাটা এখন পুরোটাই দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা কিন্তু সবশেষে নামাবার আগে লাস্টের দিকে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলে চিলি চিকেন আমাদের একদম রেডি হয়ে গেছে। আর চিলি চিকেন এইভাবে বানালে কিন্তু খেতে বেশ ভালো হয়। তো আমি যেভাবে বানাই বা আমি যেভাবে শাশুড়ি মায়ের কাছে রান্নাটা শিখেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে চিলি চিকেন আমাদের একদম রেডি, এখন বানাবো ফ্রাইড রাইস। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ওদিকে জল গরম করতে বসিয়ে দিয়েছি ভাতের জন্য। কড়াই দিয়েছি সাদা তেল, আর তার সাথে দিয়ে দিলাম কিছুটা ঘি, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে। আর এখানে এই যে ক্যাপসিকাম, গাজর আর বিনস কেটে নিয়েছি। তো গাজরটা রান্না হতে একটু সময় লাগে, ওই জন্য গাজরটাকে আগে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর এর সঙ্গে একটুখানি ফুলকপি দিলে আরও ভালো হতো, কিন্তু ফুলকপি দেওয়ার কথাটা আমার একদম মনেই ছিল না। ভেবেছিলাম, ভেবে রেখেছিলাম দেবো ফুলকপি দেবো, কিন্তু রান্নার সময় একদম ভুলে গেছি। তো এদিকে জল, ভাতের জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে কিন্তু আমি ভাতের পরিমাণ বুঝে লবণটাকে দিয়ে দিলাম। আর এদিকে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। গাজরটা একটু ভেজে নেওয়ার পর এই যে বিনস কেটে রেখেছিলাম, বিনসটাকেও দিয়ে দিলাম। এখন সবজিগুলোকে ভেজে নিচ্ছি। সবজিগুলো ভেজে রেডি করে রাখলে তাহলে ভাতটা হওয়ার সাথে সাথে কড়াই দিয়ে নাড়াচাড়া করে নিতে পারবো। আর ওইদিকে এই যে জল গরম হয়ে গেছে, এখন কিন্তু আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। চালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ফ্রাইড রাইসের যে চাল হয় সেই চাল আধ ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন চালটাকে দিয়ে ভাতটাকে হাই ফ্লেমে রান্না করে নেব। তো ভাতটা হতে থাক, ততক্ষণ আমি সবজিগুলো ভেজে নিয়ে এই যে বিনস গাজরটা প্রায় ভাজা হয়ে গেছে। এই সময় আমি কিছুটা কাজু কিশমিশ ভালো করে ধুয়ে দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন কাজু কিশমিশটাকে দিয়ে দিলাম, আর সেই সঙ্গে যে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামটাকেও দিয়ে দিলাম। এখন এই সমস্ত কিছুকে অল্প কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ না কাজু কিশমিশটা সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আর এই সময় সবজির পরিমাণ বুঝে সবজির মধ্যে দিয়ে দিলাম লবণ। তো আমি ফ্রাইড রাইসের মধ্যে একটু মটরশুঁটি দেবো, তো মটরশুঁটিগুলো সবজির মধ্যে দিয়ে ভাজলে কিন্তু ধুমধাম করে ফাটে, ওই জন্য আমি ভাতের মধ্যে মটরশুঁটিটাকে দিয়ে দিলাম। আর এই যে এদিকে কিন্তু ভাত এখনও হয়নি, কিন্তু সবজি ওদিকে ভাজা হয়ে গেছে, ওই জন্য সবজি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। কড়াইয়ের মধ্যে সবজিগুলো ভাজা থাকলো, ততক্ষণে ভাতটা হোক, তারপর আবার গ্যাসটাকে অন করব।
তো রান্না কিন্তু এক একজন এক একজনের মতো করে করে, তো আমি যেভাবে ফ্রাইড রাইসটা বানাই তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এভাবে করলেও কিন্তু বেশ ভালো হয় আর ভাতগুলো বেশ ঝরঝরে থাকে। তো এই যে ভাতগুলো হয়ে গেছে, রান্না ভাতটা রান্না হয়ে গেছে। এখন ভাতটাকে ছান্তা করে ছেঁকে ছেঁকে তুলে সরাসরি কড়াইয়ে দিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। এমনি নর্মাল যে গোটা চিনি সেই চিনি আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম। এখানে মিষ্টিটা যে যার নিজের স্বাদ মতো দিয়ে দেবেন। তো আমি এখানে চামচের তিন চামচ মাপ করে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এরপর এরপর এই সময় আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি। এতক্ষণ কিন্তু গ্যাসটা অফই ছিল। এরপর গ্যাসটাকে অন করে দিয়ে এভাবে করে হালকা হাতে খুন্তি দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে দেবো যাতে ভাতগুলো ভেঙে না যায়। তো আমি কিন্তু এর মধ্যে আর কোনো গরম মশলা বা আর কোনো ফ্লেভার কিন্তু কিচ্ছু দেবো না, এমনিই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো এই সময় আর খুব বেশিক্ষণ কিন্তু রান্না করার দরকার নেই, অল্প কিছুক্ষণ ভালো করে সবজিগুলো ভাতের মধ্যে মিশিয়ে নাড়াচাড়া করে একটু কিছুক্ষণ নেড়ে নিলেই কিন্তু ফ্রাইড রাইস আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো চলুন, রান্না যখন সব হয়ে গেছে তখন আর ঠান্ডা করে কাজ নেই, গরম গরম খাবার পরিবেশন করে দিই। আর আপনারা কারা কারা ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে ভালোবাসেন বন্ধুরা?
একদম ঝরঝরে কিন্তু। এর আগে যখন রেসিপির ভিডিওটা বানাচ্ছিলাম তখন কি জানি কোথায় কি হাত পড়ে গেছিলো, মানে কালারটা মাঝখানে কেমন চলে এসেছিলো, বোর্ডটা চেঞ্জ হয়ে গেছিলো।
কবে আজকে?
হ্যাঁ, এই চিলি চিকেন ফ্রাইড রাইসটা বানাচ্ছিলাম তখন, তখন ভাবলাম যে অন্ধকার অন্ধকার লাগছে কেন, কিন্তু অতটা গুরুত্ব দিলাম না। তাও দেখি তখন কোথায় হাত পড়ে গেছিলো, অতটা খেয়াল করিনি। এদিকে রান্না করছি এদিকে করছি তো।
হুম,
চিকেন কেমন লাগছে কালারটা?
দারুণ।
এবার তোমাকে দিয়ে দিই, এটা মিঠিটা বাড়লাম।
হুম, দিয়ে দাও।
মটরশুঁটিটাও উঠেছে এই সময়, শীতের সময় এগুলো খেতে বেশি ভালো লাগে বলো। ও একটু ফুলকপি দিলে হতো গো, ভুলে গেছি।
হ্যাঁ, ফুলকপি দিলে আরও ভালো হতো।
হ্যাঁ একদম ভুলে গেছি, ভেবেছিলাম দেবো, একদম ভুলে গেছি। নাও তাহলে খেয়ে বলো কেমন হয়েছে।
খেয়ে দেখি কীরকম হয়েছে।
শসা আছে নিও, মিষ্টি আছে লাস্টে খেলে নেবে।
চিলি চিকেনটা দেখতে তো খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, সফট হয়েছে চিকেনটা, একটা ভেঙে দেখো দেখি। সফট হয়েছে না? হ্যাঁ একদম সফট।
হুম।
কতক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম দেখো। দেখো খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর খেতে হয়েছে, দারুণ।
ভালো হয়েছে চিলি চিকেনের টেস্ট ঠিক আছে তো? নুন, মিষ্টি, ঝাল
চিলি চিকেন টেস্ট ঠিক আছে, আবার ফ্রাইড রাইসও সুন্দর গন্ধ উঠছে।
ঠিক আছে? হালকা করে মিষ্টি দিয়েছি, অল্প করে।
হুম।
খাও তাহলে। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। এখনকার মতো টাটা।